আমরা কয়েকজন একসাথে একটা বাসায় থাকি আমাদের এখান থেকে মসজিদ সামান্য দূরে হওয়ায় আমরা বাসায় সবাই মিলে জামাত করি জামাতে প্রায় বারো থেকে তেরো জন বা নয় দশজন উপস্থিত থাকে আমার প্রশ্ন হচ্ছে মসজিদে না গিয়ে বাসায় এভাবে জামাত করা ঠিক কিনা জামাতে সব পাবো কি না ঢাকায় অনেকে এই কাজটা করেন নিজেদের অ্যাপার্টমেন্টে বা নিজেদের ভবনের নিচে বা উপরে কোনো একটা জায়গায় নামাজের জায়গা করা হয় বলে সেখানে তারা জামাতে সালা তাদায় করেন তো এমনটি করা উচিত হবে কি না এর উত্তর হলো যে মসজিদ যদি অনেক দূরে হয় যেখানে আসলে সবার জন্য যাওয়া কষ্টসাধ্য হয় এবং নানা কারণে সেটা হয়ে ওঠে না তাহলে সেরকম পরিস্থিতিতে শুধু পাঁচ শক্ত নামাজের এভাবে জামাত হতে পারে কোনো অসুবিধা নেই এবং জামাতের পরিবরণ সব অনেক সার না তবে সন্দেহ নেই যে মসজিদে গিয়ে নামাজে জামাতে সামিল হতে পারলে সেটা অধিকতর কম কারণ বিভিন্ন আসার বর্ণিত হয়েছে এই প্রসঙ্গে ভিতরে একটা আসার হলো লাসলাত আলী জিয়ারুল মসজিদ ইল্লাফিল মসজিদ মসজিদের প্রতিবেশী যে তার মসজিদে ছাড়া নামাজ আদায় হবে না তাকে মসজিদে এসে সালাত আদায় করতে হবে তো এই জন্য মসজিদে সালাত আদায় করার উপযুক্ত অপরিসীম কিন্তু মসজিদ যদি দূরে হয় তাহলে নিজেদের বিল্ডিংয়ের কোনো একটা জায়গা নামাজের জায়গা বানিয়ে পাঁচ গানা নামা পাঁচ সালাতের জায়গা হিসাবে সেটাকে ঠিক করে সেখানে সবাই মিলে জামাতে সামিল হতে পারে কিন্তু জমার জন্য অবশ্যই তারা যথা মসজিদে যাওয়ার চেষ্টা করবে যারা দেশের বাইরে আসেন পৃথিবীর এমন অনেক জায়গা আছে যেখানে আসলে মসজিদ অনেক দূরে এত বেশি দূরে যে সেই দূরের পথ মানিয়ে অতিক্রম করে পঞ্চাশ ষাট সত্তর আশি একশো দেড়শো কিলোমিটার দূরের মসজিদ থাকে তখন তো অবশ্যই তারা যে কয়েকজন আছেন সে কয়েকজন তাদের নিজ জায়গায় তারা জামাতের ব্যবস্থা করবেন এমনকি জুমান নামাজের যদি ধারে কাছে কোনো মসজিদ না থাকে এত দূরে থাকে যে সেখানে যাওয়া সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে তারা ওই কয়েকজন মিলে সেখানে জুমান জামাতও করতে পারবেন বাট আমাদের দেশের জন্য এটা জায়জ হবে না কারণ আমাদের দেশে এমন কোনো জায়গা নেই বিশেষ করে শহর এলাকায় যেখানে জুমান নামাজের মসজিদ এত দূরে যে সেখানে যাওয়া সম্ভব না বিশেষ করে ঢাকা চট্টগ্রাম এগুলোকে মসজিদের শহর বলা হয় বিরাট মসজিদ এত দূরেই এরকম জায়গা খুবই কম এই জন্য জুমান নামাজ অবশ্যই মসজিদে গিয়ে আমরা বলব আর পাঞ্জাবের নামাজ যদি অসুবিধা হয় দূরত্ব তৈরি হয় অস্বাভাবিক পর্যায়ে হয় তাহলে সেক্ষেত্রে বিল্ডিংয়ের মধ্যে তার জায়গায় গাড়ি জামাত ব্যবস্থা থাকতে পারে তবে মসজিদীকে পড়াটা অবশ্যই উত্তম হবে যদি কোনো প্রকার অসুবিধা না থাকে